আমগুলোকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। কাঁচা আমের জুস, লিচি ড্রিঙ্কসের মতো চাবা। এখানে শিকড় বাকড় সব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? নতুন একটি সুন্দর মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে আজকে আর একটি ভিডিও শুরু করছি। তো সকাল সকাল চলে আসছি রান্নাঘরে, আর এসেই দেখি আমার মা বলছে যে আদা বাটা রসুন বাটা কিচ্ছু নাই। তো এটা একটা খুবই বিরক্তিকর ব্যাপার, কারণ আদা রসুন ব্লেন্ডার করা কি পরিমাণ যে জ্বালার একটা বিষয়। তো আমার কাছে এটা খুবই বিরক্তিকর, তারপরও কিছু করার নাই, কারণ এইগুলো ছাড়া তো রান্না বান্না হবেই না। তো এখানে আদা ভিজিয়ে রাখা হয়েছে, আর আমার বড় বোনের বাড়ি থেকে এই দেখেন কতগুলো আম পাঠানো হয়েছে, কাঁচা আম। তো কাঁচা আম মানে কি? আচার, শরবত, তাই না? তো আসেন একটা মজার জিনিস দেখাই আপনাদেরকে। তো এখানে বালুর মধ্যে কিছু একটা দেখা যাচ্ছে, তো চলুন তো দেখি কি দেখা যায়। তো কতগুলো শিকড় বাকড় বের করে এই দেখেন বের হচ্ছে বালুর মধ্যে থেকে আদা। আর হ্যাঁ, এভাবে যদি আপনারা বালুর মধ্যে আদা সংরক্ষণ করেন তাহলে কিন্তু বেশ অনেক দিন আদাগুলো সতেজ থাকে এবং পচেও না। আর এই যে গাছ হয়ে গেছে, এখান থেকে কিন্তু আবার নতুন করে আদাও হওয়ার সম্ভাবনা আছে, তবে আমি আবার অত কিছু জানি না। তো এভাবেই দেখেছি আম্মু এবং আমার নানি দাদি তাদের কাছ থেকেও দেখতাম যে আদা নাকি এভাবে বালুর মধ্যে রাখলে বেশ ভালো থাকে। তো এই পদ্ধতিটা কিন্তু খারাপ না, কারণ ফ্রিজে রাখলে তো অনেক সময় পচে যায়, নষ্ট হয়ে যায়। আবার যদি ডিপে রাখা হয় তাহলে দেখা যায় যে পরবর্তীতে ছেলাও বেশ কষ্টকর। তো যাই হোক, এদিক দিয়ে আমরা রসুনও ছিলে নিয়েছি কুচি কুচি করে, পোলে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো, তাহলে বেশ নরম থাকে। তো এভাবেই আস্তে করে ব্লেন্ডার করে ফেলবো। তো আসেন আপনাদেরকে আরও একটি মজার জিনিস দেখাই। যেই গরম পড়েছে, এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা শরবত কিছু না খাওয়া হয় তাহলে কি ভালো লাগে? তো এখানে কি মনে হচ্ছে বেলের শরবত করেছি? হুম হুম, বেলের শরবত না, এটা হচ্ছে আমের শরবত। তবে বেশি কিন্তু গলায় নাই, দেখেন আস্তে আস্তে আছে। ওই যে একটা কি যেন শরবত আছে না, চাবান পানি, মানে লিচি ড্রিঙ্কস, লিচুর যে একটা ড্রিঙ্কস পাওয়া যায় না, দাঁতের নিচে পড়লে ছোট ছোট কিউব কিউব করে বিক্রি করে, ঠিক ওই রকম করেই আমের জুসটাকেও করেছি। এই যে একটু একটু করে অংশ বিশেষ, এগুলো দাঁতের নিচে পড়লে কিন্তু বেশ ভালো লাগে। যদি টক মিষ্টি আম হয় তাহলে আরো বেশি টেস্ট পাওয়া যায়, বেশি টক হলে আবার একটু খারাপ লাগে। যাই হোক, এক একজনের রুচি এক এক রকম। তো এখানে আমার মা আমগুলোকে ছিলে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছে। গ্যাস নাই, তারপরও কি আর করা, সিলিন্ডারেই সব কিছু করতে হচ্ছে। মাঝে মাঝে আবার লাকড়ির চুলাও ব্যবহার করি। তো চলুন দেখি তো আমার মা আর বোন কি করে।
হ্যাঁ, লাল কালার।
লাল কালার।
দেখি দেখি দেখি, সাইড প্লিজ। এই তো আমাদের আচার।
তো আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন কি করা হচ্ছে এখানে। টক ঝাল মিষ্টি আমের আমসত্ত্ব দেওয়া হচ্ছে। আমি বলেছিলাম একটুখানি বানাক আমসত্ত্ব আর বাকি অর্ধেক দিয়ে বানানো হোক আচার। তো আমার বোনের খুব শখ জেগেছে, আমার ছেলেও খুবই টক পছন্দ করে, তো এই কারণেই বেশি করে আমসত্ত্ব দেওয়া হচ্ছে। তো বিভিন্ন ডিশের মধ্যে দেওয়া হচ্ছে, কতগুলো প্লেট, তারপরে বড় বড় যে সেনি বলে না, এই যে স্টিলের সেনি আমরা বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে এই চুলার মধ্যেই কিন্তু আমাদের আমসত্ত্বর পুরো প্রসেসিংটা করা হয়েছে। তো আপনাদের সাথে আর বেশি কিছু শেয়ার করলাম না, কারণ আমরা কম বেশি সবাই জানি আমসত্ত্ব কিভাবে দেয়। আর দেখেন কি প্রচণ্ড যে রোদ, আমার পা পুরো পুড়ে যাচ্ছিল, ঠিক যেন সৌদি আরবের মতো রোদ, এত গরম কি আর বলবো, গরমে আর টিকতে পারতেছি না।
চলে এসেছে, চলে এসেছে, চলে আসছে আমাদের বাবু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের ছোট্ট বুড়ি চলে আসছে, তার মাকে নিয়ে, তার দুই বোনকে নিয়ে চলে এসেছে আমাদের বাসায়। আমার ছোট বোন এসেছে, এই যে তারা তিন বোন, বড় বোন, মেজ বোন, ছোট্ট বোন, তিন রাজকন্যা, তাই না? আমার বড় বোনের তিনটা কন্যা। তো এই বাচ্চাদেরকে নিয়ে আমার বড় আপু আসছে, কারণ ঈদের পরে কিন্তু আমাদের তিন বোনের এখনো দেখা হয়নি। রোজার ঈদ শেষ হয়ে কোরবানির চলে আসছে, এখন আমাদের তিন বোনের দেখা হলো। এদিকে আসেন তো, মাশাআল্লাহ কি সুন্দর ড্রাগন গাছের এই সুন্দর মিষ্টি চেহারাটা দেখার জন্য এত দিন ধরে অধীর আগ্রহে বসেছিলাম। আলহামদুলিল্লাহ, এত সুন্দর যে ফুল ফুটে, আমি কিন্তু সবসময় শুধু ভাবতাম যে কিভাবে ড্রাগন গাছে ফল হয়, ড্রাগন ফলটা আসলে কিভাবে হয়। আমার ছোট বোনকে শুধু দেখছি যে বাসায় আসার পরও শুধু ভিডিওই দেখছে, ভিডিওই দেখছে যে কিভাবে ড্রাগন ফল সংরক্ষণ করতে হয়, কিভাবে এটাকে আটকে রাখতে হয়। কিন্তু ডিটেলস আমি আজকেই দেখলাম। এত সুন্দর চাঁদনি রাতে ছাদে এসে এত সুন্দর একটা ফুল দেখতে পাবো কখনোই ভাবিনি। তো এই দিক দিয়ে আরও একটি ফুল ফোটার অপেক্ষায় আছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।